বিরাট বড় খবর বেরিয়ে আসছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়কে নিয়ে, ইউএনবি। হ্যাঁ দর্শক, অবশেষে আন্দোলন উঠে গেল এনবিইউতে। কি বলছে, বত্রিশ দিন আন্দোলন চলার পর বুধবার সন্ধ্যায় সেটা প্রত্যাহারের কথা ঘোষণা করলো সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি। বেতন বৃদ্ধির দাবিতে চলছিল এটা। বেতন বৃদ্ধির দাবিতে সতেরো ফেব্রুয়ারি থেকে এনবিইউ অর্থাৎ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে অবস্থান আন্দোলন শুরু করেছিলেন সমিতির নেতাকর্মীরা। তাদের সঙ্গে যোগ দিয়েছিলেন চুক্তিভিত্তিক শিক্ষকরা। এদিনকে বিশ্ববিদ্যালয়ের ফিনান্স কমিটির একটা জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়, আর সেখানে অস্থায়ী শিক্ষাকর্মী এবং শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে আলোচনা হয়েছে এবং বিষয়টা কর্মসমিতিতে পাঠানোরও সিদ্ধান্ত হয়েছে। ভারপ্রাপ্ত উপাচার্য সি এম রবীন্দ্রন সেই কথা জানানোর পর আন্দোলন প্রত্যাহারের কথা ঘোষণা করেন শিক্ষাবন্ধু সমিতির নেতারা। এরপর বিশ্ববিদ্যালয় সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে যে এপ্রিলের প্রথম সপ্তাহেই ফের কর্মসমিতির বৈঠক ডাকবেন রবীন্দ্রন। উনিশ ফেব্রুয়ারি সংখ্যাগরিষ্ঠতা না থাকায় কর্মসমিতির বৈঠকটা হয়নি। এবার যাতে তেমন পরিস্থিতি না হয় তার জন্য পরিকল্পনা চূড়ান্ত করা হয়ে গেছে। আচার্য বা রাজ্যপালের প্রতিনিধি, ডিন সহ ছয়জন প্রতিনিধিকে কর্মসমিতির বৈঠকে উপস্থিত করানোর জন্য ইতিমধ্যেই বিভিন্ন স্তরে আলোচনা শুরু হয়েছে। আগের কর্মসমিতির বৈঠকের জন্য অনুমোদন দেয়নি রাজ্যের সরকার। ফলে কর্মসমিতির সদস্য হিসেবে থাকা বিভিন্ন কলেজের অধ্যক্ষরাও বৈঠকে কিন্তু উপস্থিত হননি। সূত্রের খবর, সেই অধ্যক্ষদের মধ্যে কমপক্ষে দুজনকে বৈঠকে হাজির করানোর জন্য বিশ্ববিদ্যালয়ের দুই আধিকারিক গোপনে আলোচনা শুরু করে দিয়েছেন। এখান থেকে বিশ্ববিদ্যালয়ের একজন অফিসারের কথা হচ্ছে যে সংবাদে ওই বিষয়ে কোনো কথা বলতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিষেধ আছে, তাই তিনি কিন্তু মুখ খোলেননি। এদিন আন্দোলনকারীদের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন রবীন্দ্রন, স্বপন এবং সুরজিৎ। সূত্রের খবর, কর্মসমিতির বৈঠকে যাতে তারা বাধা না দেন সেই জন্য আন্দোলনকারীদের অনুরোধও করেন অফিসাররা। আন্দোলনকারীদের স্বার্থেই যে কর্মসমিতির বৈঠক করা জরুরি সেটাও বোঝানো হয়। শিক্ষাবন্ধু সমিতি রাজ্যের শাসক দলের কর্মী সংগঠন। আগেরবার কর্মসমিতির বৈঠকে রাজ্যের অনুমোদন না থাকায় তারা বিরোধিতায় নেমেছিলেন। এবার কি তাহলে নিজেদের স্বার্থে কর্মসমিতির বৈঠক করতে দেবে শিক্ষাবন্ধু সমিতি? আর তার জন্যই কি আন্দোলনে ইতি টানা হয়েছে? সংগঠনের বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক রণজিৎ রায় অবশ্য কোনো বিতর্কে ঢুকতে চাননি। তার বক্তব্য, আমাদের দাবি নিয়ে সদর্থক বার্তা দিয়েছেন ভারপ্রাপ্ত উপাচার্য। তাছাড়া টানা আন্দোলন, যে আন্দোলনের ফলে স্কলারশিপ, গবেষণার বহু কাজ আটকে ছিল, তাই সব দিক বিবেচনা করেই আন্দোলন প্রত্যাহার করেছি। যদি দাবি পূরণ না হয় তাহলে কিন্তু আবার আন্দোলন শুরু হবে। ভারপ্রাপ্ত রেজিস্ট্রার স্বপন কুমার রক্ষিত বা ফিনান্স অফিসার সুরজিৎ দাসকে ফোন করা হলেও তারা ফোন তোলেননি। বিজ্ঞান অনুষদের ডিন মহেন্দ্রনাথ রায় বলেন যে অস্থায়ী শিক্ষাকর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে ফিনান্স কমিটিতে আলোচনা হয়েছে, তবে কর্মসমিতির বৈঠক কবে হবে সেই তারিখ এখনও পর্যন্ত ঠিক হয়নি।